কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। শীতের রাতের বেলা এখন কত মা বাচ্চা জন্ম দিচ্ছে, কত মা বাচ্চা জন্ম দেয়। এই শীতের রাতের বেলা যদি একটা বাচ্চাকে জন্ম দেওয়া হয়, ওই বাচ্চা মাকে খেতে দেবে না, মাকে ঘুমাতে দেবে না। মা ঘুমাতে গেল, কোলের উপর পায়খানা করে দিল। মা খেতে যাচ্ছে, কোলের উপর পায়খানা করে দেয়। একটা কোনো মা বলতে পারবে, হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা আমি খেতে যাচ্ছি তুই আমাকে খেতে দিস না, কোলের উপর পায়খানা করিস। আমি ঘুমাতে যাচ্ছি, তুই রাত্রেবেলা পায়খানা করে উঠে হাউমাউ করে কান্না শুরু করে দিছিস, আমি মা আমাকে ঘুমাতে দিস না, হতভাগা সন্তান দূর হয়ে যা, তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোনো মা বলতে পারবে? পারবে না। সন্তান পায়খানা করেছে, মা শীতের রাত্রের বেলা উঠে সুন্দর করে পরিষ্কার করে সন্তানকে ঘুম পাড়িয়ে রেখে ওই মা সারা রাত বসে বসে পাহারা দেয়, না জানি সন্তানটা আবার না উঠে যায়। সেই বাচ্চা বড় হয়ে গেল, বিয়ে হয়ে গেল, সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল। সেই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। আর যেমন তেমন বাজ না, ডিজেল পেট্রোল একসাথে পড়ে। রাগ করবেন না আপনারা, রাগ করবেন না, যেটা সত্যি সেটা বলে যায়। ওই সময় কিছু কিছু বউরা আছে, কিছু কিছু মায়েরা ভাবিরা আছে, তখন স্বামীর কাছে বলবেন, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাত আমি পরিষ্কার করবো, ওই জন্য বিয়ে করেছো? হ্যাঁ? ও হবে না, ও হবে না।
ওই বুড়ো বুড়ি ঘর নোংরা করে, ওদেরকে বের করো, বাড়ি থেকে বার করো। আর হতভাগা সন্তান বউয়ের কথা শুনে ওই বাপ মাকে একটা আলাদা করে টিন দিয়ে প্লাস্টিক দিয়ে একটা ঘর করে দিল, একটা তক্তপোষ ঢুকে দিল। মা ও আব্বা, আজ থেকে তোমরা ওই ঘরের মধ্যে থাকবে মা, আমাদের এই ঘরে আর উঠো না, কেন ঘর প্রচন্ড নোংরা হয় তো, তোমরা ওখানে গিয়ে পায়খানা পেশাব করবে, অসুবিধা নেই। আহা, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলে, নকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, সেই বাপ মাকে অবহেলা করো না। তাই কবি লিখছে,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, ডাকো যখন ওরে খোকা
আদর করে আদর করে
ডাকো যখন ওরে খোকা জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে ভরে মন, ডাকো যখন ওরে খোকা
আদর করে আদর করে
ডাকো যখন ওরে খোকা বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না,
আর কারো কোলেতে
মাগো এ প্রাণ জুড়ায় না,
আর কারো কোলেতে
মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা,
ও গো মা,
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা। এই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা আলাদা হয়ে গেল। অনেক আছে আলাদা খায়, আপনারা যেন গায়ে নেবেন না। বাপ মা বুড়ো বুড়ি হলো, বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায়, বাপ মা আলাদা খায়। এখন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সকালবেলা, সন্তান বাজারে যাবে, এখন সন্তানকে একটু ওষুধ আনতে বলবো। অনেকক্ষণ ধরে রাস্তার ধারে মা দাঁড়িয়ে আছে, সন্তান বার হলো একটা ব্যাগ নিয়ে। মা ডেকে যায়, খোকা কোথায় যাবি বাবা? মা বাজারে যাচ্ছি মা। তখন মা বলছে, এই খোকা, বুকের ব্যথাটা রাত থেকে বড্ড বেড়েছে বাবা, 10 টাকার একটু ওষুধ এনে দিবি আমাকে? তখন ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, এই জন্য তোমার ধারে পাশে আমি যেতে চাই না। কেন না তোমার সামনে দেখা হলেই তুমি আমাকে দেখতে পেলে শুধু খাই খাই করো, শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে। ও তো খাই খাই করার কি আছে মা?
10 টাকার ওষুধ আনতে বলেছে বলে মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আজ আমি যাচ্ছি, ওরে আল্লাহ ও জামাই কোথায় ছিল, বাড়িকে বউরে বলবে এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা তো দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, সাদা ইলিশ মাছটাও আনবো। কেননা শাশুড়ির পায়ের তলায় এখন জামাইয়ের jannat, মায়ের পায়ের তলায় আর নেই। ওই জন্য আমি একটু কনফিউজ হয়েছিলাম, আমার মা বলেছিল না স্বামীর পায়ের তলায় নাকি তাদের jannat, আমি একটু নিজেই ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম যে সত্যি কি এটা? তো সেরকম আমার মায়ের পায়ের তলায় আর সন্তানের jannat নেই, এখন শাশুড়ির পায়ের তলায় হয়ে গেছে, তাই না? মনে রেখে দাও, তোমার বাপ মা যদি তোমার বাড়িতে থাকে, আল্লাহর রহমত বারকাত তোমার বাড়িতে আল্লাহ ভরিয়ে দেবে। যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনোদিন রহমত বরকত থাকতে পারে না। লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, যদি বাপ মা তোমার বাড়ি না থাকে কোনোদিন তোমার বাড়ি আল্লাহর বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে অবহেলা করো না, ভালোবাসতে শেখো, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার কল্যাণময় শান্তি পাবে তুমি। শেষ কথায় কবি লিখছে,
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। আর মোটা ভাই দাঁড়াও মাই, খারাপ হয়ে গেল।